The wall bureau report মতে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের সরকারি কর্মচারীর সংখ্যা কত? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এমন বিজ্ঞপ্তিকে ঘিরে শোরগোল পড়ে গেছে সারা দেশে। তাৎপর্যপূর্ণভাবে এমন বিজ্ঞপ্তির বিষয়ে সরকারের তরফে থেকে এখনও এমন কোনো ব্যাখ্যা না দেওয়ার ফলে সারা দেশের সংখ্যালঘু এবং প্রগতিশীল মহল অত্যন্ত বিচলিত। ওয়াকিবহাল মহলের মতে, এর উদ্দেশ্য যাই হোক না কেন, এভাবে বিশেষ একটি ধর্মাবলম্বী মানুষজনকে এভাবে চিহ্নিত করার জন্য সরকারি বিজ্ঞপ্তির দৃষ্টান্ত এর আগে বাংলাদেশ নেই। এমনকি এই উপমহাদেশেও অতীতে এই ধরনের সরকারি চিঠি দেওয়ার নজির নেই। ঘটনার সূত্রপাত গত 29 অগাস্ট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের তরফে থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চিঠির বিষয়বস্তুতে পরিষ্কার বাংলা ভাষায় লেখা হয়েছে, ঢাকায় কর্মরত হিন্দু ধর্মাবলম্বী যুগ্ম সচিব বা সচিব সমমর্যাদা সম্পন্ন ও তদূর্ধ্ব কর্মকর্তাগণের নামের তালিকা আগামী 2 সেপ্টেম্বরের মধ্যে মন্ত্রণালয়ে পাঠাতে হবে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সিনিয়র সরকারি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের ওই চিঠি ঘিরেই বিচলিত সারা দেশের সংখ্যালঘু এবং প্রগতিশীল মহল। তাদের বক্তব্য, এই ধরনের চিঠির উদ্দেশ্য কি তা স্পষ্ট নয়, কিন্তু সম্প্রতি বাংলাদেশ ছাত্র জনতার যে বিপ্লব, তারপরে সংখ্যালঘুদের ওপরে যে আক্রমণের ঘটনা ঘটেছে তা ভয়াবহ ও নজিরবিহীন। ফলে এই সরকারি চিঠি ঘিরে নতুন করে দুশ্চিন্তা তৈরি হয়েছে তাদের মধ্যে। স্থানীয় সূত্রের খবর থেকে জানা যায় যে এ ব্যাপারে যথেষ্ট নিন্দার ঝড় বইলেও প্রকাশ্যে সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে মুখ খোলার সাহস পাচ্ছেন না কেউই। এর কারণ অবশ্য সরকার নয়, বরং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব, কারণ তাদের গণ আন্দোলনের জেরে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে চলছে অন্তর্বর্তী সরকার। অভিযোগ, সরকারের বিরোধিতা শুনলেই দেশদ্রোহী তকমা সাটিয়ে দেওয়া হচ্ছে, তাই কেউই প্রকাশ্যে বিরোধিতা করার সাহস দেখানোর ঝুঁকি নিচ্ছেন না। এ ব্যাপারে বাংলাদেশের সংবাদমাধ্যম সংশ্লিষ্ট মন্ত্রকের সঙ্গে যোগাযোগ করলেও তাদের তরফে থেকে এখনও কোন বিবৃতি দেওয়া হচ্ছে না। স্বভাবতই সবাই খুব চিন্তিত যে আলাদা করে শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বীদের সংখ্যা জানতে চেয়ে কেন এই চিঠি লিখেছেন। ওই স্থানীয় সংবাদ মাধ্যমে বলেছেন যে এ ব্যাপারে সরকারকে পরিষ্কারভাবে বিজ্ঞপ্তি দেওয়া উচিত, শুধু কেন হিন্দু ধর্মাবলম্বীদের সরকারি চাকরিজীবীর সংখ্যা জানতে চাওয়া হয়েছে এই বিষয়টা পরিষ্কার করা না হলে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ অত্যন্ত ভীতির এবং দুশ্চিন্তায় থাকবে। তাই যত দ্রুত সম্ভব এ ব্যাপারে সঠিক এবং স্পষ্ট বিবৃতিতে জানিয়ে দেওয়া উচিত, না হলে হিন্দু সম্প্রদায়ের মধ্যে আরও ভয় এবং আতঙ্ক ছড়িয়ে পড়বে। এ ব্যাপারে আপনাদের মতামত কি আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলেই একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে বেল বাটনটি অন করে রাখুন। ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোন ভিডিওতে। সকলকে আল্লাহ সুস্থ রাখুক এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।